বঙ্গোপসাগরে ক্রমশই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে বাংলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়েই ইতিমধ্যে সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন হতে পারে আর বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্ত কিন্তু আপনার উপকূলে আঘাত হানার সম্ভাবনা থাকছে। এর প্রভাবেই মূলত বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আর অন্যদিকে আপনার এদিকে বাংলাদেশ আর ত্রিপুরা, অসমের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, আর তাপমাত্রা বা ঘূর্ণিঝড় নিয়ে কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি, তারপরে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব। এক্ষেত্রে উপগ্রহ চিত্র আপনার যেটা এদিকে বলছে, কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার, আংশিক মেঘলা থাকছে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া এই অঞ্চলগুলিতেও কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকছে। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু আপাতত আকাশ পরিষ্কার। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আংশিক আকাশ পরিষ্কার, তবে আপনার এদিকে ঢাকা, খুলনা, বরিশালের বিস্তীর্ণ অঞ্চলে আংশিক মেঘলা থাকবে আকাশ। ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু মেঘলা থাকছে আকাশ। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিচ্ছে, সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট 6 তারিখের আপডেট যেটা বলছে, উত্তরবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ মোটামুটি সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে। তবে দক্ষিণবঙ্গের বীরভূম এবং মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বাঁকুড়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, হাওড়া, দুই 24 পরগনা আর পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি। অর্থাৎ আগামীকাল সেভাবে বৃষ্টির তেমন একটা সম্ভাবনা নেই উত্তর সহ দক্ষিণবঙ্গে। আর পরবর্তী 2 দিন কিন্তু একই পরিস্থিতি থাকবে। তবে যে ঘূর্ণাবর্ত আসছে বঙ্গোপসাগরে তার প্রভাবে কিন্তু 10 তারিখ থেকেই আবহাওয়ার পরিবর্তন আর বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে।
সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে তিনটে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বৃষ্টি নেই। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রে আংশিক মেঘলা থাকছে আকাশ। হিমালয়ের এদিকে আপনার বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এগুলোর ক্ষেত্রে মোটামুটি আংশিক মেঘলা থাকছে। আর এদিকে আপনার ঢাকা, খুলনা, বরিশাল এগুলোর ক্ষেত্রে কিন্তু আংশিক মেঘলা থাকছে, আপাতত সেভাবে পরিবর্তন নেই। তবে ত্রিপুরার ক্ষেত্রে আপনার আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। আর এদিকে বেলা যত গড়াবে ততই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে। আর এদিকে আপনার 9টা 10টা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু আকাশ মোটামুটি আংশিক মেঘলা থাকছে। বিকেলের দিকেও মোটামুটি আংশিক মেঘলা থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। শনিবার 7 তারিখ সেক্ষেত্রেও সকালের দিকে মেঘলা আকাশ থাকছে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। আর দুপুরের দিকেও মোটামুটি আংশিক মেঘলা থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। রবিবারের ক্ষেত্রেও কিন্তু মেঘলা থাকছে। সোমবার আপনার 9 তারিখ সেক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। 10 তারিখ এবং 11 তারিখের ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, তো বৃষ্টির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে 10টা 11টা মানে আপনার 10 তারিখ 12 তারিখ নাগাদ 11 12 10 11 12 এই দিনগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি তৈরি হবে এই যে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে। আর সেই বৃষ্টি কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে আসবে। তো সেক্ষেত্রে শুক্রবার 6 তারিখ যদি আমরা লক্ষ্য করি মানে আগামীকাল, সেক্ষেত্রে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে। আর বেলা করার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে আকাশ পরিবর্তন হবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিকেলের দিকে। শনিবার আপনার 7 তারিখ সেক্ষেত্রে আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, আকাশ মোটামুটি আংশিক মেঘলা থাকবে। রবিবার 8 তারিখের ক্ষেত্রেও মোটামুটি আকাশ আংশিক মেঘলা থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। সোমবার আপনার 9 তারিখ সেক্ষেত্রেও মোটামুটি আকাশ আংশিক মেঘলা থাকবে। মঙ্গলবার 10 তারিখ সেক্ষেত্রেও আপনার সেভাবে পরিবর্তন নেই। তবে আপনার এদিকে আপনার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম আর এদিকে আপনার মালদা, দুই দিনাজপুর এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার 11 তারিখ সেক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, তবে আপনার এদিকে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার 12 তারিখ সেক্ষেত্রেও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। শুক্রবার 13 এবং 14 তারিখের ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকছে, আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করলাম, তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা থাকবে 30-32-এর কাছাকাছি। অন্যদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতেও কিন্তু 30-এর কাছাকাছি তাপমাত্রা থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।